কাটিবাজি করা যত করবে আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে কাটিবাজি করা বন্ধ না করে কে কত পারে পাঙ্গাল হুমায়ুন কবির সব সময় প্রস্তুত প্রস্তুত আবার তৃণমূলের জেলা সভাপতিকে দিলেন হুমায়ুন কবির আবার দলের জেলা নেতৃত্বের প্রতি ক্ষোভ প্রকাশ করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির শুক্রবার তিনি ভরতপুরে একটি কালী পূজার অনুষ্ঠানে এসে বলেন আমাকে কেউ ঢিলমালে পাট খেল তো খেতে হবে এটা ছোট থেকে অভ্যেস ক্যামাকস্ট্রিটের অনুমতি ছাড়াই এই বিধানসভায় আরও একটি বিজয় সম্মেলনী করা হয়েছে যা সভাপতির নির্দেশেই কাজে জেলা সভাপতি যদি নিজের মন মতো চলতে থাকে তো আমাকে তো ভাবতে হবে উনি জেলার বিভিন্ন ব্লকে দলের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছেন তাই কখনও সখনও আমায় সহ্যসীমা পেরিয়ে গেলে প্রতিবাদী কথা বলি জেলা সভাপতি উচিত সকলকে একসাথে চলা ওনাকে সংযত হওয়া উচিত তিনি আরও বলেন ইউসুফ পাঠানকে ভরতপুর ও রেজিনগর বিধানসভা থেকে যথাক্রমে সত্তর হাজার ও হাজার লিড দেওয়া হয়েছিল কিন্তু এখন এই দুই বিধানসভার সাংসদ করার কোনো টাকা খরচ হয়নি সব টাকা খরচ হচ্ছে বহরমপুর কাঁদিতে তাই রাস্তায় ওনাকে যখন সামনে পাবো বিক্ষোভ দেখাবো আগামী বিধানসভায় তালিকা দেখে দলের ভবিষ্যৎবাণী ও ঠিক বলে দেবো থানা কালী পুজোটা খুব ভালোভাবে জাক করেন লোকের সাথে হয়তো চাঁদা চান চাঁদা নেন কিন্তু লোককে দান করেন বা লোককে খাওয়ান লোককে জামা কাপড় দেন অনেক ব্যাপারে সাহায্য করেন পুলিশের যেমন কিছু কাজের ক্ষেত্রে অনেক বদনাম হয় বা পুলিশকে অনেক কিছু কটু কথা বলা হয় কিন্তু আবার সেই পুলিশই কিন্তু মানুষকে পরিষেবা দেয় অনেক থানা আমাদের রাজনৈতিক জীবনে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আমরা দেখছি থানাগুলো কালী পুজো যখন হয় এই কালী পুজোকে সামনে রেখে ভাই ফোটাকে সামনে রেখে তারা কিন্তু অনেক মানুষের পাশে থাকে তারা মানুষের উপরে ভক্তি তাদের বাড়ে বছরের অন্তত পক্ষে একবার করে পুলিশ প্রশাসন এটা করে এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক কতটা দৃঢ়তা আছে দৃঢ়তা বাড়বে কারণ যত সাধারণ মানুষের কাছাকাছি পুলিশ যাবে সাধারণ মানুষও তত পুলিশের প্রতি যে ভীতি সেই ভীতিটা কাটবে কিন্তু যারা কেউ যদি যৌগ্ন অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যায় তখন তো পুলিশ তার হাত পা বাধা তাকে তো তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতেই হবে আমরা সাংবাদিকরা যেটা মুর্শিদাবাদ এখনো পর্যন্ত পর্যালোচনা করে রেখেছি যে ফিফটি পার্সেন্ট মোটামুটি আমি গোটা রাজ্যের নেতা না আপনার এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমার কাছে নেই আমি কালকে একটা পরিপ্রেক্ষিতে সে কথা বলেছি তারা রিপিট করব না সময় আসলে ইলেকশন কমিশন যখন বিজ্ঞপ্তি করবে তখন রাজনৈতিক দলগুলার যখন মোটামুটি যে বিজ্ঞপ্তি অনুযায়ী যে শিডিউল ঘোষণা হবে সেই শিডিউল অনুযায়ী যখন প্রার্থীর ফেসগুলা দেখব তখন এই কথা বলার সময় উপযুক্ত সময় হবে তখন আপনাদের রিয়াকশন হবে কিন্তু হ্যাঁ মুর্শিদাবাদের আমাকে কেউ ঢিল মারলে আমি তাকে পাথর মারি এটাই আমার বারাবরের অভ্যাস যারা করছে তাদেরকে সংযত হতে বলুন কারণ আমাকে ক্যামাকিস্ট্রিটের নির্দেশে আমি বাংলাদেশে ছিলাম আঠাশে সেপ্টেম্বর থেকে বারো দশই অক্টোবর অবধি আমি বাংলাদেশে ছিলাম তখন ক্যামাকিস্ট্রিট থেকে আমার সাথে যোগাযোগ করে আমাকে বিজয়ার সম্মেলনই করতে বলেছিল তো আমি আমার বিধানসভায় একটাই করতে চেয়েছিলাম যে সালার যেটা মুজফর আহমেদ মহাবিদ্যালয়ে তার তারিখ তেরো তারিখ নির্ধারণ হয়েছিল। সেদিন ছিল সোমবার কিন্তু ক্যামাকি স্ট্রিট থেকেই আমাকে প্রেসার করা হলো বলা হলো যে না একটা করা যাবে না দুটোই করতে হবে ভরতপুর ওয়ানেও করতে হবে টুয়েও করতে হবে তাহলে তাদের নির্দেশ মেনে আমি ভরতপুর টুয়েও তেরো তারিখে করেছি চোদ্দো তারিখেও এখানে করেছি আপনি জানেন তারপরে সতেরো তারিখে কেন প্রোগ্রাম হবে আর জেলা সভাপতি বা অন্যান্য পদাধিকারীরা শুধু কি নিজের মন মতো চলার জন্য পোস্ট যারা এইসব পোস্টে থাকে তাদের সবাইকে নিয়ে চলতে হয় আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গন্ডি বেড়াতো না কাঁদির বাইরে সে কোথাও যেত না কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায়ত নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক অতীশ সিনহা আরও অনেক আলী হোসেন মণ্ডল অনেক তাবট তাবট নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম রাজনীতি করেছি আজকে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি গোটা জেলাটা এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা কি ভরতপুর কি। বেলডাঙ্গা ওয়ান কি বেলডাঙ্গা টু কোথায় বড়ুয়া সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি কেন কিসের স্বার্থে কেন এটা করে কাজেই আমাকে মাঝে মাঝে এই সব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্যর সীমা ছাড়াচ্ছে আমি কোনো কথাই বলতাম না যদি এখানে আরেকটা নতুন করে যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান বড়ুয়ার এমএলএ কোথায় জেল কাস্টোরিতে তাহলে তার এতে তার অনুমতি আমার কাছে তথ্য আছে আমি সময় মতো দেব বিশ্বনাথ সাহা জীবন কৃষ্ণ সাহার বাবা তাকে কিভাবে কনভেন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে আপনাদেরকে তথ্য দিয়ে বলবো তথ্য দিয়ে বলবো ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে কিসের স্বার্থে কেন তৃণমূলের বিধায়ক না সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে অনুব্রত তো তেহার জেলে দু বছর ছিল স্বমহিমায় আবার নেত্রী তাকে তার পুরনো পথ ফেরত দিয়েছে জেলা সভাপতি নাই কিন্তু সেই সর্বময় কর্তা এখনো বীরভূম জেলায় তিনি কি বলেছেন কদিন আগে যে কংগ্রেস শত্রু নাই তৃণমূলের বিজেপিও শত্রু নাই সিপিএমও শত্রু নাই তৃণমূল তৃণমূলের শত্রু বলেছে কিনা আমি ঠিক সেই কারণেই বলেছি যে এই জেলাতেও কিন্তু সেই ধরনেরই কারবার চলছে তারা সংযত হলে সব মিটে যাবে আর তারা যদি বেশি অহংকার দেখায় দু হাজার চব্বিশেতে এখন ইউসুফ পাঠানকে বগলদাবা করে চলে আসছে গডের মিটিংয়ে নিয়ে আসছে ইউসুফ পাঠান জিতবে না জিতবে না জিতবে না বলে বেরিয়েছিল এই লোক কত জায়গায় বলেছিল জিতবে না আমি কলকাতা থেকে শুরু করে এই জেলার সব জায়গাতে বলেছিলাম ইউসুফ পাঠানই জিতবে জিতেছিল সেই ইউসুফ পাঠানকে বগল দাবা করে নিয়ে বেড়াচ্ছে ইউসুফ পাঠান ভোট নিয়েছে ভরতপুরের এখানেও আঠারো হাজারের কাছাকাছি আমি তেতাল্লিশ হাজারে জিতেছিলাম সে আঠারো হাজারে জিতেছে লিডটা কমে গেছে কিসের জন্য এই মাতব্বরের ছবি এখানকার এক মাতব্য তার ছবি আমাদের মতো বিধায়কের ছবি পর্যন্ত মিটিং মিছিল দেখেননি দু হাজার চব্বিশে তার জন্য তেতাল্লিশ হাজারের লিডটা সতেরো হাজারে নেমে আসলো সেই দায়কে আমার তাদের নিতে হবে আবার তাকে এখন ধরে নিয়ে চলে আসছে সে তার ডেভেলপমেন্টের যে পাঁচ কোটি টাকা বছরে পায় এই অংশীদার ভরতপুরের ভোটাররাও তার বছরে সত্তর বাহাত্তর লাখ টাকা ডেভেলপমেন্টের ফান্ড ডিএম অফিসে যেটা আসে সেটা পা আজ পর্যন্ত ষোলো মাস রানিং ভরতপুর বিধানসভা সতেরো হাজার লিড দিয়েছে সেখানে কানা করিয়ে কোনো এমপি ল্যাপসের কান থেকে উন্নয়নের কোনো টাকা পায়নি আর যেখানে প্রায় তেতাল্লিশ হাজার লিড করে দিচ্ছে আমাদের হোম রেজিনগরে সেখানকার এমএলএ কটা ভোট করেছে আর আমি আর ওখানে আতা উর্বল একজন আছে পঞ্চায়েত সমিতির সভাপতি হাজব্যান্ড তারা মিলে তেতাল্লিশ হাজার লিড করে দিয়েছি দিয়ে যাকে এমপি বানিয়ে দিচ্ছি সেখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই এখানেও কোনো উন্নয়নের ফান্ড নাই শুধু আসলেই বহরমপুর আর কাঁদি বগল করে নিয়ে বেড়াবে আগামী দিনে রাস্তায় যেখানে পাবো সেখানে তাকে বিক্ষোভ দেখাবো কি মনে করছে আমরা রাজনীতি করতে গিয়ে চুরি পড়ে আছি নাকি কেউ আমাকে একটা আঙুল দেখালে আমি তাকে দু আঙুল দেখা ঠিক আছে কোনো মতেই অর্ডার দিতে পারে না দেখ আমাকে তো ক্যামাক স্ট্রিট বললো যে ব্লক ওয়াইজ করতে হবে ভরতপুর টুয়েও করতে হবে ওয়ানেও করতে হবে তাহলে আমাকে আমি তেরো তারিখে প্রোগ্রাম করলাম চোদ্দ তারিখে করলাম তাহলে সতেরো তারিখে সে জেলা সভাপতি হয়ে এরকম দায়িত্ব জ্ঞানহীন সে কেন এখানে করলো সে প্রোগ্রাম করতে তার তো খুব কাছের লোক দুজন সভাপতি আছে জজ আর এ ধরে আরেকজন উকিল না সেও আবার এসডিজিএম তো তারা জানে তা তো সেখানে যেই মারালো না এখানে কি করতে আসলো ওখানে কি করতে কাটিবাজি করা কাটিবাজিও যত করবে আমি তো বলেছি রাজ্য যদি এটা হস্তক্ষেপ করে কাটিবাজি করা বন্ধ না করে কে কত পাঙ্গালিতে পারে হুমায়ুন কবির সবসময় প্রস্তুত আছে